আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে ৩ রুমের চালের লোহার কাজের ভিডিও এবং ডিজাইন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। আর এই কাজটা আমরা সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে করা, বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল দিয়ে। আমরা আসলে এই ঘরটির খুঁটিনাটি বিষয় সব কিছু তুলে ধরবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। প্রথম দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে আকাশ পার ব্যবহার করতেছি। আর এই নাটটা দেওয়া হয়েছে ১২ মিলি ৪00টা নাট, ১২ মিলি মানে ৪00টা মোটা নাট দেওয়া হয়েছে। আর এই নাটটির লম্বা হচ্ছে ১২ ইঞ্চি লম্বা নাটটি দেওয়া হয়েছে ভিতর দিকে, ৩ ইঞ্চি উপরে বাসা এবং ৯ ইঞ্চি ভিতরে ওয়ালের ভিতরে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় এভাবে নাট দিয়ে থাকে বা বিল্ডিংয়ের কাজের যে রডগুলো আছে সেই রডগুলো দিয়ে থাকে। আপনারা ইচ্ছা করলে এরকম রড কমপক্ষে ১০ মিলি বা ১২ মিলি রড দিতে পারেন বা এরকম নাট দিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে সবথেকে ভালো হবে যে আপনারা ৭ ফিটের মধ্যে যে লিনটেনটা দেন, যেটাকে লিন্টন ডালাই বলা হয়, সেখান থেকে রডটি তুলতে পারলে আসলে অনেক ভালো হয়, অনেক শক্তিশালী হয়। অনেকে বিল্ডিংয়ের মধ্যে ৮ মিলি রড দিয়ে থাকে, কমপক্ষে ১২ মিলি বা ১০ মিলি রড দিবেন আপনারা। আর এই অ্যাঙ্গেলগুলা আগেই রং করা হয়েছে, রেড অক্সাইড রং দেওয়া হয়েছে আগেই, পরবর্তীতে আবার নীল কালার রং দিয়েছে উনি নিজেই। আপনারা চাইলে এরকম ঘরের কাজ করাতে পারেন Abdullah SS স্টিলের মাধ্যমে। আর এই ঘরের যে বিল্ডিংয়ের রডটি কীভাবে রাখতে হয় আমি আপনাদেরকে বলে দিলাম। আর এই ঘরটা কিন্তু মূলত টালির জন্য টাকসার করা হয়েছে। আমরা কিন্তু টালির সম্পূর্ণ কাজের ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। আর এই ঘরটি হচ্ছে একজন প্রবাসী ভাইয়ের ঘর। আর এই ঘরের লোকেশনটি হচ্ছে কিশোরগঞ্জ জেলা, কুলিয়ারচর থানা, আগরপুর, কোনাপাড়া। কোনাপাড়া মোহাম্মদ প্রবাসী সুলাইমান ভাইয়ের এই বাড়িটি Abdullah SS Steel কন্ট্রাক্টের মাধ্যমে করে দিতেছে। আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমি মোহাম্মদ নাসির খান, আমার সাথে সরাসরি কল করে কথা বলতে পারেন। আর সবথেকে বেশি ভালো হয় ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাদের যে ঘরটা আছে সেই ঘরের মাপটা পাঠিয়ে দিবেন, আপনার লোকেশন পাঠিয়ে দিবেন এবং আপনি চালের মধ্যে কি টিন ব্যবহার করবেন সেটা লিখে পাঠাবেন, তাহলে আপনাদেরকে আমরা সহজে এবং সঠিক হিসাব দিতে পারি। আরেকটা বিষয় হচ্ছে যারা এরকম ঘরের কাজ করতে চান সবাই কিন্তু ঘরটা কলম দিয়ে একটা মেজারমেন্ট করে দিবেন, যদি আপনার ড্রয়িং না থাকে, কোন সাইডে কত ফিট আছে, এল সিস্টেম, টি সিস্টেম, সোজা সব কিছু বিস্তারিত কোন সাইডে কত ফিট আছে লেখা পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে সঠিক হিসাব দিয়ে দিব ইনশাল্লাহ। আর সুলাইমান ভাইয়ের বাড়িটি আমরা সম্পূর্ণ বিএসআরএম স্টিলের ১.৫ ১.৫ অ্যাঙ্গেল দিয়ে এই বাড়িটি করা, ৩ মিলি থিকনেসের অ্যাঙ্গেল দিয়ে করা। আপনারা চাইলে ৪ মিলিও আছে, আরও মোটাও আছে, করতে পারেন, কিন্তু এগুলা ছোটো ঘরের জন্য এত মোটা অ্যাঙ্গেল প্রয়োজন নাই, 1.5 1.5 3 মিলি এবং 4 মিলি দুটা হলেই চলে। আর আপনারা দেখতেই পারছেন আমাদের টিন লাগানোর কাজগুলো চলছে। আমরা কিন্তু টিন লাগানোর ভিডিও এখন দিতেছি না, যেহেতু আমরা ভিডিও করা একটু লেট হয়েছে, এই জন্য ওরা টিনগুলো লাগাইতেছে। আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করা হয়। টালি টিন, প্রোপাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, সাদা টিন, রঙিন টিন, সকল ব্র্যান্ডের টিনের কাজগুলো আমরা নিজেরাই করে থাকি লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে। কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর থানা আগরপুর কোনাপাড়া সুলাইমান ভাইয়ের এই লোহার অ্যাঙ্গেল দিয়ে টালি টিন লাগানোর পরে কীরকম হয়েছে এই বাড়িটি কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো আমাদের Abdullah SS steel YouTube চ্যানেলে। এবং আপনারা যারা ফেসবুকে ভিডিও দেখতে চান অবশ্যই ইংলিশে ভিজিট করুন Abdullah SS steel. Facebook পেজেও আমরা ভিডিও দিয়ে থাকি। যেভাবে সুবিধা হয় ভিডিওগুলো দেখবেন এবং সুন্দরভাবে কমেন্ট করবেন, লাইক করবেন, যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনারা যে ঘরটি দেখতেই পাচ্ছেন সেটাতে কিন্তু ব্লু কালার রং দেওয়া আছে। আগে কিন্তু উনি রেড অক্সাইডের রং আমরা দিয়ে দিয়েছি, তারপরে উনি কিন্তু নিজের হাতে আমরা লোহার কাজ করার পরে উনি এই রংটা নিজের হাতে দিয়েছে। উনি যেহেতু বাড়িতে আছে, এই যে আমাদের সুলাইমান ভাই ওই যে মোবাইল নিয়ে হাইটে যাচ্ছে, ওনার বাড়িটা আমরা সম্পূর্ণ নিখুঁতভাবে এই কাজটি করেছি। উনি নিজে থেকে আমাদেরকে কাজটি করাইতেছে অনেক সুন্দরভাবে। আর আমরা চাই আপনাদের বাড়িগুলা সুন্দরভাবে করার জন্য, কারণ হচ্ছে আপনার বাড়িটা আমরা ইউটিউবে আপলোড করার পরে, ফেসবুকে আপলোড করার পরে জানি অন্য কোনো লোকে মন্তব্য করতে না পারে, এজন্য আমরা সুন্দরভাবে ভিডিওগুলা করে আপলোড করে থাকি। এই ঘরের মাপটি হচ্ছে 41 ফিট বাই 13 ফিট, 9 ফিট টিনের ছাউনি, বিএসআরএম 1.5 1.5 3 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি আমরা, 570 কেজি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।